তো হ্যালো বন্ধু, নতুন একটা rescue মানে কল এসেছিলো, তো সেখানে আমি চলে এসেছি। আর যেখানে আমি এসেছি সেই লোকেশনটা যে দাদা আমাকে ফোন করেছিল দাদার মুখ থেকে শুনে নেবো একটু লোকেশনটা এটা কোন জায়গায়। তো দাদা একটু লোকেশনটা একটু বলে দাও।
বিডিও অফিসের সামনে, ফার্মের ভিতরে,
বিডিও অফিসের সামনে ফার্ম, মানে এটা সরকারি জায়গা তাই তো?
ফার্ম, সরকারি জায়গায়।
আচ্ছা দাদার নামটা একটু যদি বলে দাও।
আমার নাম মান্না বিশ্বাস।
মান্না বিশ্বাস। এখানে মানে কি করো অ্যাকচুয়ালি?
আমি বাগান আমার নেওয়া আছে লিস্টে, লিস্ট নেওয়া আছে।
এই বাগানটা আপনার লিস্টে নেওয়া আছে তাই তো? আচ্ছা যাই হোক, এই বাগানটা দাদা মানে লিস্ট নিয়েছে, তো এই কারণে আম পাড়তে হয় বা আম বাগান এখানে সবসময় কম বেশি থাকে। তো দেখতেই পাচ্ছ জায়গাটা পরিষ্কার, বাচ্চারাও খেলাধুলা করে। তো এইখানে একটা রাসেল ভাইপার চন্দ্রবোড়া, যেটা সেই চন্দ্রবোড়া এখানে দেখা যাচ্ছে। তো দাদা অনেকক্ষণ ধরে আমাকে ফোন করেছিল, তো দেখে রেখেছে, চলো আগে উদ্ধার কার্যটা শেষ করি তারপরে দেখা যাচ্ছে। একটু ইয়েটা দেখাবি? হ্যাঁ,
হয় না,
এইগুলো বেশি লম্বা হয় না, মোটা এবং ইয়েটা হয় বেশি। দেখুন এটা তো রাসেল ভাইপার, রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া আমরা বাংলায় জেনে থাকি। চন্দ্রবোড়াটার নামটা কিসের জন্য হয় হয়তো জানো, কারণ এটা হচ্ছে দেখবা একদম এই নাভি সই করে এর পুরো বডিটা চাঁদের মতন আকৃতি, চন্দ্র মানে আমরা যেটা চন্দ্র সূর্য যেটা বলে থাকি, যে চন্দ্রের মতন আকার, সব একদম মানে সিরিয়াল মাফিক, কিন্তু সেই দা সাপটা বোঝা যাচ্ছে। এই কিন্তু এর নাম হচ্ছে আমরা বাংলায় বলে থাকি চন্দ্রবোড়া। আর এটা সব থেকে হুম হ্যাঁ লেজটা নাভির নিচ থেকে একটু সরু হয়ে যায়, এটা তাও লেজটা অনেকটা বোঝা যাচ্ছে, কিন্তু অনেক সাপটার ক্ষেত্রে লেজটা বোঝা যায় না। আর এটা হচ্ছে হিমোটক্সিন বিষ থাকে, যেই কারণে মানুষের হার্ট, কিডনি এ সমস্ত নষ্ট করে দেয়, যেরকম মানুষের রক্তকণিকা নষ্ট করে দেবে, ঠিক আছে। তো এই সমস্ত সাপ একটাই জিনিস, সব থেকে সাবধানতারভাবে কাজ করা হয়, কারণ এটা হচ্ছে খুব বড় একটা বিষযুক্ত জাত। মানে নর্মাল যদি জুতা পরা থাকে সেটার ভেতর দিয়েও কামড় মেরে দেবে, মানে এতটাই বড় দাঁত।
বাচ্চা মনে হয় এগুলো তো।
না বাচ্চা না, এটা প্রাপ্তবয়স্ক একটা সাপ আছে বলা চলে, এটা প্রাপ্তবয়স্কই আছে।
আরো বড় আছে, আরো মোটা আছে।
বেশি যাবে না এখন। হ্যাঁ।
তো আমাদের রেস্কিউ করা হয়ে গেল। দেখতে পেলে যে একটা প্রাপ্তবয়স্কই রাসেল ভাইপার পেয়ে মানে পাওয়া গেল এখানে। তো এটা মোটামুটি ভালো একটা সাইজ আছে যেটা প্রাপ্তবয়স্ক সাপের হয়ে থাকে। তো আর একবার জেনে নেবো যে দাদার নাম বা এখানকার লোকেশনটা একটু জেনে নেবো। একটু নামটা বলে দেবো দাদা।
আমার নাম মান্না বিশ্বাস, বিডি অফিসের অপোজিটে ফার্ম,
মান্না বিশ্বাস। এটা বিডিও অফিসের, আমাদের নাকাশিপাড়া বিডিও অফিস, বিডিও অফিসের একদম সামনেই ফার্ম আছে।
অফিসটা
তো সেইখানেই এই তো সেইখানে এই সাপটি দেখা গিয়েছিল। তো চলো এখন রেস্কিউ করা হয়ে গেল খুব। তো এখন রিলিজ করার সময় দেখা। তো হ্যালো বন্ধু, তো আজকে সকালেই এটা মানে রেস্কিউ করা হয়েছিল, দেখতে পেরেছো।
তো হচ্ছে চলো।
তো এখন রিলিজ করতে আমি চলে এসেছি, কারণ আরেকটা কলেজ ছিল, তো সেখানে গিয়ে আমি কোনো কিছু পাইনি, তো তার জন্য তখন আর আসা হয়নি ওই রোদের ভেতরে। তো এখন আমি একে রিলিজ করার জন্য আমি চলে এসেছি আমাদের যেই জায়গা, সেই খোলা একটা জঙ্গলের ভেতরে আমি চলে এসেছি একে রিলিজ করার জন্য। তো এটা খুবই ডেঞ্জারাস সাপ, এর জন্য এর সাথে কোনো ছেড়খানি বা কোনো রকম কিছু করব না। একদম সিম্পলভাবে যতটুকু আমার দেখানোর বা আপনাদের বোঝানোর বলার ততটুকু আমি বলে একে এর মতন ছেড়ে দেবো। তো হ্যালো বন্ধু, তো সবাই আমার হাতে হয়তো দেখে বুঝতে পারছো একদম একটা মাঝারি সাইজের, যেটা মাঝারি বলতে প্রাপ্তবয়স্ক একটা রাসেল ভাইপার। হ্যাঁ, অনেকে হয়তো চিনতে পারছেন না, বা যারা চিনেছেন তারা অবশ্যই তো দেখেছেন আগেই, তার জন্যই চিনতে পারছেন। আর যারা নতুন বা চিনতে পারছেন না সাপটি, তো আগেই বলে দিচ্ছি, এর চন্দ্রবোড়া, আমরা বাংলায় বলে থাকি এটার নাম চন্দ্রবোড়া। চন্দ্রবোড়াটা কিসের জন্য, যে এই যে গায়ের প্যাটার্নটা সিরিয়াল বাই সিরিয়াল টোটালি একই লাইনে মানে চন্দ্রের মতন আকার আছে। এই জিনিসটা দেখে আমরা বুঝতে পারি যে এটা চন্দ্রবোড়া। আর একটা চেনার উপায় আছে, হ্যাঁ আর একটা চেনার উপায় আছে, সেটা কি? সেটা হচ্ছে প্রেসার কুকারের সিটির মতন আওয়াজ করে। হ্যাঁ, এটাই হচ্ছে দ্বিতীয় প্রেসার কুকার। তো চলো একেও আমি এখন রিলিজ করে দিচ্ছি, তো দেখতে থাকুন। পূজা।
তো চলো বন্ধু, একেও রিলিজ করা হয়ে গেল খুবই শান্ত মতন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো শেয়ার কমেন্ট করে দেবে। তো এর জন্য দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন একটা আপডেট ভিডিও বা নতুন রেস্কিউ ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।